মা বাবার অসুস্থতার কারণে আমার খালা আমাদের বাড়িতে আসলেন। তিনি আমার ও বাবার খুব ভালো যত্ন নিচ্ছিলেন। রাতের বেলা তিনি বাবার ঘরে গিয়ে কিছু সময় কাটাতেন এবং সেখান থেকে কখনো মিষ্টি হাসির শব্দ ভেসে আসত। খালা সত্যিই সুন্দর ছিলেন। একদিন যখন বাবা অফিসে ছিলেন, খালা আমার ঘরে এসেছিলেন। আমি তার সৌন্দর্যে মুগ্ধ হয়েছিলাম। তিনি সুন্দর একটি নাইট ড্রেস পরে এসেছিলেন। ওই দিন আমি খালাকে বললাম, খালা, আমি চাই আপনাকে খুশি রাখতে। যখন আমি তার কাছে এগিয়ে যাই, তখন তিনি বেশ অবাক হন এবং আমি খালাকে। আমার নাম কুনাল এবং আমার বয়স ষোলো বছর। এক বছর আগে যখন মা অসুস্থ ছিল, প্রায় বিশ দিন ধরে মা হাসপাতালে চিকিৎসা নিচ্ছিল। খালা আমাদের বাড়িতে আসা সত্যিই অনেক সাহায্য করেছিল। তিনি মার ছোটবেলার বন্ধু ছিলেন এবং দেখতে মার চেয়ে অনেক সুন্দর ছিলেন। খালা আমাদের বাড়িতে থেকে মার ভালোভাবে খেয়াল রেখেছিলেন এবং আমাকে এবং বাবাকে সাহায্য করছিলেন। একদিন রাতে যখন আমরা ডিনার শেষ করেছিলাম, বাবা আমাকে নিজের রুমে যাওয়ার নির্দেশ দিলেন। কিন্তু আমি তার কথা শুনলাম না, কারণ আমি বাবার ফোনটা দেখতে চাচ্ছিলাম। আমি যখন হল ঘরে বসে বাবার ফোন দেখছিলাম, তখন হঠাৎ দেখলাম বাবা খালাকে নিজের রুম থেকে বের করে নিয়ে আসছেন। খালা সেই সময় খুব সুন্দর দেখাচ্ছিলেন, যেন তিনি এখনই স্নান শেষ করেছেন। এরপর কয়েকদিনের মধ্যে আমি লক্ষ্য করলাম, বাবা প্রায় খালাকে নিজের রুমে নিয়ে যাচ্ছেন। আমি অনেকবার তাদের একসাথে রুমে ঢুকতে দেখেছি। আমার মনে অনেক প্রশ্ন উঠছিল, এটা কি হতে পারে? মা তো বিছানায় অসুস্থ এবং আমি তার খারাপ অবস্থায় খুবই চিন্তিত ছিলাম। মা তখন বিছানায় শুয়েছিল, নানা ধরনের ওষুধ খাচ্ছিল। সেই দিন রাতে আমি যখন বাবার রুম থেকে কিছু অদ্ভুত শব্দ শুনলাম, তখন আমি চুপচাপ নিজের রুমে চলে গেলাম। আমার মন খুব অস্থির হয়ে উঠেছিল, কিন্তু আমি কিছুই বুঝতে পারছিলাম না। একদিন রাতে আমি হল ঘরে বসেছিলাম, কারণ আমি জানতাম যে খালা কিছুক্ষণের মধ্যে বাবার রুম থেকে বের হবেন। আমি তাই অপেক্ষা করছিলাম। অনেক সময় পর খালা বাবার রুম থেকে বের হলেন এবং খুব ক্লান্ত লাগছিল। তার শাড়ি কিছুটা অগোছালো এবং পুরো শরীর ঘামে ভেজা ছিল। তিনি কোনো কিছু না দেখে একদম চুপচাপ নিজের রুমে চলে গেলেন। আমি ভাবলাম, খালা বাবার রুমে কেন গিয়েছিলেন? তাই আমি ধীরে ধীরে তার পিছনে গিয়ে তার রুমে ঢুকে পড়লাম। যখন আমি খালার রুমের দরজা খুললাম, তখন তিনি আমাকে দেখে একটু অবাক হলেন। তিনি এতই ক্লান্ত লাগছিলেন যে যেন আর কোনো শক্তি ছিল না। খালা দরজার দিকে তাকাতে গিয়ে আমাকে দেখে একটু চমকে উঠলেন। আমি খালাকে প্রশ্ন করলাম, তুমি বাবার রুমে কি করছিলে? আর সেখান থেকে যে অদ্ভুত শব্দ আসছিল সেটা কি ছিল? খালা কিছু বলতে যাচ্ছিলেন, ঠিক তখন পেছন থেকে বাবা আসলেন। বাবা আমার কাঁধে হাত রেখে বললেন, কুনাল, রাত প্রায় বারোটা বাজে, তুমি এখনো কেন ঘুমাতে যাওনি? কেন তুমি এত অযথা প্রশ্ন করছ? ডিনার খাওয়ার পর তো আমি তোমাকে রুমে যেতে বলেছিলাম, তুমি তখন কেন হলে বসে আছো? বাবা খালাকে দেখে একটু হাসলেন এবং বললেন, সবকিছু ঠিক আছে, তুমি যাও, আমি কথা বলছি। আমি বাবার উপর রাগ হয়ে নিজের রুমে চলে গিয়েছিলাম। পরের দিন সকালে নাশতা করতে গিয়ে আমি বাবার সাথে কিছুই কথা বললাম না, কারণ তিনি রাতের বেলায় খালার সামনে আমাকে অযথা বকেছিলেন। খালা, যিনি সত্যিই খুব সুন্দর এবং মডেলের মতো, তার সামনে আমাকে রাগ করায় আমার খুব খারাপ লাগছিল। তখন খালা আমার পাশে এসে দাঁড়ালেন এবং আমার মাথায় হাত বুলিয়ে শান্তভাবে বললেন, কুনাল, তুমি তো আমার ছেলে মতো, আমি জানি তোমার মন খারাপ হয়ে গেছে। রাতের বেলায় বাবা তোমাকে রাগ হয়েছিল, তাই তোমার মুড খারাপ হয়েছে। পরে খালা বাবার দিকে তাকিয়ে বললেন, কুনাল এখন বড় হচ্ছে, তার সাথে এমনভাবে কথা বলা উচিত নয়। বাবা তখন একটু নতমুখে খালার দিকে তাকিয়ে বললেন, হ্যাঁ, তুমি ঠিক বলেছ। খালা বাবাকে বলার পর আমি অনুভব করলাম কিছুটা শান্তি, কারণ বাবা নিজেই আমাকে সবার সামনে মাফ চেয়েছিলেন। তারপরে আমি বাবাকে মাফ করে দিয়ে হাসতে হাসতে নাশতা করলাম। বাবা মায়ের জন্য নাশতা প্রস্তুত করে চলে গেলেন অফিসে। পরে যখন বাবা অফিস চলে গিয়েছিলেন, আমি আর খালা একে অপরের সাথে কিছু সময় কাটাতে শুরু করলাম। খালা নিজের রুমে চলে গিয়েছিলেন এবং কিছু সময় পর আমি নাশতা শেষ করে তার রুমে গিয়েছিলাম। যখন আমি খালার রুমের দরজা খুললাম, তখন সে আমাকে দেখে একটু অবাক হয়ে দাঁড়িয়েছিল। সে তার চুল শুকাচ্ছিল এবং তার গাউনটি তার সৌন্দর্য আরও উজ্জ্বল করে তুলেছিল। খালা খুবই রূপবতী ছিলেন। সে আমাকে সজাগভাবে দেখছিল, তারপর বললেন, কুনাল, তুমি বাইরে কেন? আমার রুমে ঢুকতে চাইলে ভেতরে এসো, তোমাকে বাইরে দাঁড়িয়ে থাকতে হবে না। এটা ছিল এক অদ্ভুত মুহূর্ত, কারণ যখন আমি তার রুমে ঢুকলাম, তখন তার সৌন্দর্য আমার চোখে আরও আকর্ষণীয় মনে হচ্ছিল। খালার সামনে দাঁড়িয়ে তার সৌন্দর্য উপভোগ করা আমার জন্য এক ভিন্ন অভিজ্ঞতা ছিল। আমি তার দিকে এক দৃষ্টে তাকিয়েছিলাম এবং তার রুমে এক ধরনের মিষ্টি গন্ধ ছড়িয়েছিল। সেই সুগন্ধের মধ্যে একটা অদ্ভুত আকর্ষণ ছিল। খালার রং, তার সৌন্দর্য, সবকিছু যেন আমাকে নিজের দিকে আকর্ষণ করছিল। আমি তখন তাকে গভীরভাবে দেখছিলাম। হঠাৎ খালা আমার নাম ধরে আমাকে ডাকলেন, কুনাল, তুমি কি আসলেই আমার সৌন্দর্য উপভোগ করতে এসেছ? খালা বললেন। তার কথা শুনে আমি বললাম, না খালা, আমার তোমার সৌন্দর্য নিয়ে কোনো প্রশ্ন নেই। আসলে আমার তোমার সাথে কিছু আলোচনা করতে এসেছি। তুমি প্রায়ই অনেক ধরনের কথা বলো, কিন্তু কখনো আমি পুরোপুরি বুঝতে পারি না এর মানে কি। খালা তখন হাসি মুখে বললেন, কুনাল, এভাবে কথা না বলে সরাসরি কি জানতে চাও তা বলো। আমি তখন খালাকে প্রশ্ন করলাম, তুমি কিভাবে জানলে যে আমি বাবার সাথে একটু খারাপ মনোভাব নিয়ে আছি? আমি তোমার সাথে এ ব্যাপারে কথা বলতে চেয়েছিলাম। খালা হেসে কাছে আসলেন, আমার মাথায় হাত বুলিয়ে বললেন, কুনাল, আমি তো তোমাকে জন্ম থেকে জানি। তোমার স্বভাব আমি ভালোভাবে বুঝি। মাঝে মাঝে তুমি ছোট ছোট ব্যাপারে খুব ভাবো।
আবার বড় বড় বিষয়গুলো সহজে এড়িয়ে যাও। খালার কথা শুনে আমি অবাক হয়ে গেলাম, কারণ সে আমাকে আরও ভালোভাবে জানত, যা আমি নিজেই জানতাম না। তার কথা সত্যি ছিল এবং সেই সময় আমার মনে হল আমি কিছুটা পরিবর্তন করতে চাই। এরপর যখন আমি খালার রুম থেকে বের হতে যাচ্ছিলাম, তখন খালা আমাকে থামিয়ে বললেন, কুনাল, তুমি কি আমার একটু সাহায্য করবে? আমার ডান পায়ে একটি নুপুর বেঁধে পরাতে হবে, আর তোমার সাহায্য দরকার। আমি হাসতে হাসতে বললাম, অবশ্যই খালা। খালা তার নুপুরটা আমার হাতে দিলেন। যখন আমি তার পায়ে বসে নুপুরটা পরাচ্ছিলাম, তখন আমার চোখ গিয়ে পড়েছিল তার পায়ের উপর এবং সেই নুপুরটা তার সোনালি ত্বকে খুব সুন্দর লাগছিল। যখন আমি তার পায়ে হাত বুলিয়েছিলাম, তখন আমার মধ্যে এক অদ্ভুত অনুভূতি তৈরি হল। আমি ঠিক বুঝতে পারছিলাম না কেন এমন হচ্ছে, তবে দ্রুত নুপুরটি পরিয়ে দিয়ে আমি রুম থেকে বের হয়ে এলাম। কিছু সময় পর আমি খালার আওয়াজ শুনতে পেলাম। আগের মতো তিনি আমাকে ক্লাসে ছেড়ে দিতে আসতেন, আর আজও তিনি আমাকে ডাকলেন। আমি ব্যাগ নিয়ে বাইরে বের হলাম। খালা মার স্কুটিতে ছিল, যাতে আমাকে ক্লাসে পৌঁছে দিতে পারে। তিনি ওই দিন কিছু ভালো পোশাক পরেছিলেন। আমি তাকে জিজ্ঞাসা করলাম, খালা, তুমি কোথাও যাচ্ছ কি? তিনি হাসি মুখে বললেন, হ্যাঁ, তোমাকে ক্লাসে ছেড়ে দেওয়ার পর আমি একটু বাজারে যাব। কিছু কাপড় কিনতে হবে, নিজের জন্য আর তোমার মায়ের জন্য। আমরা কথোপকথন করতে করতে বাজারে পৌঁছলাম এবং আমি ক্লাসে চলে গেলাম। ক্লাস শেষে খালা আমাকে নিতে আসেননি, তাই আমি নিজেই বাড়ি ফিরে এলাম। বাড়িতে এসে দেখি বাবা অফিসে এখনও আসেননি এবং মা তার বেডে শুয়েছিলেন। আমার খুবই ক্ষুধা লাগছিল, তাই আমি খালাকে জিজ্ঞেস করতে গেলাম, কিছু খাবার আছে কি? যখন আমি খালার রুমে ঢুকলাম, তখন দেখলাম সে নিজের পোশাক পরিবর্তন করছে। তার রুমের দরজা সাধারণত খোলা থাকত, আর সে কোনোভাবেই বুঝতে দিত না যে কিছু অস্বাভাবিক হতে পারে। যখন আমি দরজা খুললাম, দেখলাম খালা আয়নাতে নিজের ছবি দেখে যাচ্ছেন। আজ তিনি বাজার থেকে কিছু নতুন পোশাক কিনেছিলেন এবং তার বিছানায় ছোট ছোট কিছু কাপড় ছড়ানো ছিল। খালা তখন এক নতুন পোশাকে দাঁড়িয়েছিলেন। তিনি বললেন, কুনাল, দুপুরে আমি বাজারে গিয়েছিলাম। আমি জিজ্ঞাসা করলাম, খালা, এই পোশাকগুলো তুমি কিনেছ? এর মধ্যে কোনটা আমাকে ভালো লাগবে? খালা আমাকে তার বিছানায় বসিয়ে দিলেন। তারপর নিজে বাথরুমে গিয়ে কাপড় পরিবর্তন করতে লাগলেন। কিছু সময় পর খালা একের পর এক পোশাক বদলাতে থাকলেন। এক সময় যখন তিনি শেষবার বাথরুমে গিয়েছিলেন, হঠাৎ আমি তার চিৎকার শুনলাম। আমি দ্রুত বাথরুমে গিয়ে দেখলাম যে খালা বাথরুমের শাওয়ার চালু করে ফেলেছিলেন এবং তিনি পুরোপুরি ভিজে গিয়েছিলেন। পানি থেকে ভয়ে খালা আমাকে গলা জড়িয়ে ধরলেন। খালা সংস্পর্শে আমি খুবই অস্বস্তি অনুভব করছিলাম। তিনি আমাকে বলছিলেন, শাওয়ার বন্ধ করে দাও কুনাল, কিন্তু ওই মুহূর্তে আমি তার কথায় ঠিকভাবে মনোযোগ দিতে পারছিলাম না। শেষে খালা একটু দূরে সরে গিয়ে শাওয়ার বন্ধ করলেন। আমি খালাকে এক দৃষ্টিতে দেখছিলাম, কারণ তার পরিহিত পোশাকে সে খুব সুন্দর লাগছিল। ছোট আকারের একটি নাইট গাউন তার উপর বেশ মানিয়ে যাচ্ছিল।
যখন আমি বাথরুম থেকে বের হলাম, তখন বাইরে বাবার আওয়াজ শুনতে পেলাম। তার আওয়াজ শুনে আমি তাড়াতাড়ি খালার রুম থেকে বের হয়ে আসার সিদ্ধান্ত নিলাম। যাবার সময় খালা আমাকে বললেন, কুনাল, আমাকে ভুলে যেও না, তোমার মতামত কি? এই পোশাকের মধ্যে কোনটা আমাকে সবচেয়ে ভালো লাগছে? আমি ফিরে তাকিয়ে বললাম, খালা, তুমি যেটা পরেছ সেই পোশাকে তুমি সবচেয়ে সুন্দর লাগছ। তারপর আমি তার রুম থেকে চলে আসলাম। বাবা আমাকে দেখতে আসার আগে আমি চুপচাপ নিজের রুমে চলে গেলাম। সেই রাতে ডিনার খাওয়ার পর আমি দ্রুত নিজের রুমে চলে গিয়েছিলাম, কারণ আমি বাবার সাথে কথা বলতে চাচ্ছিলাম না। রুমে গিয়ে আমি কিছুক্ষণ বসে থাকলাম, কিন্তু ঘুম আসছিল না। মনে হচ্ছিল আমাদের বাড়িতে কিছু অস্বাভাবিক কিছু ঘটছে। যখন আমি রুম থেকে বের হলাম, তখন দেখলাম মায়ের রুমের দরজা একটু খোলা, কিন্তু বাবা কোথাও ছিল না। আমি চোখে চোখে খালার রুমের দিকে তাকালাম এবং দেখলাম তার রুমের দরজাও খোলা ছিল। আমি ভিতরে গিয়ে দেখলাম খালা এখনও সেই একই নাইট গাউন পরিহিত অবস্থায় দাঁড়িয়েছিল, যেটা সে দুপুরে পরেছিল। আমি কিছুটা অবাক হয়েছিলাম, কারণ আমি বুঝতে পারছিলাম না বাবা এত রাতে খালার রুমে কি করছেন। আমি বাবার হাত খালার কাঁধে দেখতে পেলাম, আর যখন তারা রুম থেকে বের হওয়ার জন্য ঘুরছিলেন, আমি দ্রুত সেখান থেকে সরে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। বাবা তাড়াতাড়ি রুম থেকে বের হয়ে নিজের রুমে চলে গেলেন। আমি আবার খালার রুমে চোখ বুলালাম। তিনি বিছানায় বসে তার মুখ হাত দিয়ে ঢেকে রেখেছিলেন। তার অবস্থা জানতে আমি রুমে ঢুকলাম এবং দরজা বন্ধ করে দিলাম। খালা আমাকে দেখে বললেন, কুনাল, তুমি এখনো ঘুমাওনি? আমি বললাম, আমার ঘুম পাচ্ছে না, তাই ভাবলাম তোমার সাথে কিছু সময় কাটাই। খালা হাসি মুখে বললেন, আমারও ঘুম আসছে না, বসো, কিছুক্ষণ গল্প করি। খালা আমাকে তার পাশে বসিয়ে দিলেন। তারপর আমি তাকে একটা প্রশ্ন করতে চাইলাম, খালা, বাবা এখানে কি করছিলেন? কিন্তু আমি প্রশ্নটা করতে পারলাম না, কারণ যখনই আমি এমন প্রশ্ন করতাম সবকিছু আরও জটিল হয়ে যেত। আমি ঠিক করলাম আরেকটা প্রশ্ন করব, যেটা হয়তো কিছুটা সাধারণ হবে। খালা, তুমি এত সুন্দর, অথচ এখনো বিয়ে করলে না কেন? খালা হেসে বললেন, কুনাল, আমার বিয়ে না করার কারণ খুবই জটিল, হয়তো তুমি বুঝতে পারবে না। যে মেয়ে নিজের জীবনসঙ্গী চায়, তাকে এমন একজন ছেলের সঙ্গে বিয়ে করা উচিত যে তার জন্য শুভ। আমি প্রায় ভাবতাম, আমার মতো এমন শুভ ছেলে কেন কখনো পেলাম না, আর তাই এখনো আমি একা। একদিন আমি বললাম, খালা, তুমি তো আমার মায়ের খুব কাছের বন্ধু, কখনো কি মনে হয়নি যে তোমারও নিজের একটি পরিবার থাকা উচিত? খালা কিছুক্ষণ চুপ থেকে সোজা মুখে বলল, তোমাদেরই পরিবারই তো আমার পরিবার। হঠাৎ তার মুখে এক ধরনের মন খারাপের ছাপ ফুটে উঠল। আমি বললাম, খালা, মনে হচ্ছে তুমি কিছু গোপন করছো। সে ধীরে ধীরে বলল, আমি তোমাদের পরিবারকেই নিজের পরিবার মনে করি, তবে মাঝে মাঝে একজন জীবনসঙ্গী চাওয়ার অনুভূতি হয়।
সে যখন এসব বলছিল, তার হাত আমার হাতে ছিল। আমি অনুভব করছিলাম যে তার কথাগুলোর মধ্যে গভীর কিছু ছিল, কিন্তু সে নিজেই তা পুরোপুরি প্রকাশ করতে পারছিল না। খালা সবসময় খুব সুন্দর এবং হাসিখুশি থাকেন, আর সেই কারণে বাবা তাকে খুব গুরুত্ব দেন। একদিন খালা বললেন, তুমি এখন বড় হয়ে গেছ। আমি তখন খালাকে বললাম, খালা, তুমি আমাকে কি বলছ? কেন তুমি আমার বয়স নিয়ে কথা বলছ? খালা হেসে বললেন, তুমি এখনও বুঝবে না, আমাকে সব কিছুই তোমাকে বুঝিয়ে বলতে হবে। তারপর সে উঠে গিয়ে নিজের ঘরে চলে গেল। কিছুক্ষণ পর খালা ফিরে এলো, তার হাতে গরম দুধের গ্লাস ছিল। সে আমার দিকে সেই গ্লাস বাড়িয়ে দিল। খালা বললেন, তুমি সত্যিই বড় হয়ে গেছ, এই ট্যাবলেটটা খেয়ে নেও, তোমার ভালো লাগবে। তারপর সে আমাকে আবেগ দিয়ে জড়িয়ে ধরল। আমি কিছুটা বিভ্রান্ত হয়ে গিয়েছিলাম, ভাবছিলাম কি করা উচিত। সকালে উঠে যখন আমি দেখলাম খালা আমার পাশে শুয়েছিল, তখন সে ছোট পোশাক পরেছিল। বাবা অফিস চলে গিয়েছিলেন। তারপর দুপুরে আমি খালার ঘরে গেলাম। সে তখনও প্রস্তুত হয়ে ফোনে কিছু দেখছিল। আমি কাছে গিয়ে দাঁড়াতেই খালা আমাকে থামিয়ে বলল, তোমাকে আমার কাছে আসার আগে একটি কাজ করতে হবে। তোমাকে তোমার বাবাকে আমাকে বিয়ে করার জন্য রাজি করাতে হবে। তোমার বাবাকে একটি ভালো জীবনসঙ্গী এবং তোমার খেয়াল রাখার মতো মা দরকার। যদি আমি এই ঘরে স্থায়ীভাবে আসি, তবে আমি তোমাকে এবং তোমার পরিবারের জন্য ভালো কিছু করতে পারব। খালা বললেন, আমি তোমার বাবাকে সব সময় সুখী রাখব। এখন তুমি বড় হয়ে গেছ, নিশ্চয়ই বুঝতে পারছ তোমার বাবার একাকিত্ব কেমন। খালা খুবই বুদ্ধিমতী ছিলেন এবং শুধু আমাকে নয়, বরং পাপাকে সুখী রাখতে তিনি ভাবছিলেন। আমি খালাকে বললাম, আমি তোমাকে আমার মায়ের মতো দেখতে চাই না। খালা তখন আমাকে একটাও কথা বলার সুযোগ না দিয়ে বললেন, তুমি যদি তোমার বাবাকে আমাকে বিয়ে করার জন্য না বলো, তাহলে আমি রাতে যা কিছু ঘটেছে তা সব কিছু পাপাকে জানিয়ে দেব। এটা শুনে আমি হেসে উঠলাম। খালা কিছুটা অবাক হয়ে আমার দিকে তাকালেন। আমি বললাম, খালা, তুমি যদি আমার পাপাকে কিছু বলো, তিনি তোমার কথা বিশ্বাস করবেন না, বরং তিনি তোমাকে এই ঘর থেকে বের করে দেবেন। এরপর আমি রাগের মাথায় পাপাকে ফোন করতে যাচ্ছিলাম। ঠিক তখনই পাপা খালার ঘরে চলে আসেন। খালা পাপাকে সব কিছু বলার চেষ্টা করেন, কিন্তু পাপা খালার কথায় বিশ্বাস করলেন না। তিনি বললেন, কুনাল সব কিছু জানে, তুমি এখানে কেন এবং কি জন্য এসেছ সেটা সে জানে। তুমি নিজের স্বার্থে কুনালকেও ব্যবহার করতে চাও। আমি বারবার পাপা ও খালাকে একসাথে দেখছিলাম। একদিন আমি পাপা থেকে জিজ্ঞাসা করলাম, তুমি খালার সঙ্গে ঘরে কি করো? তখন পাপা বললেন, খালাকে রাতের জন্য তার মায়ের পোশাক পরাতে সাহায্য করে। রাতের অদ্ভুত শব্দ ছিল যা আমার মা থেকে আসছিল, কারণ তিনি খুবই কষ্টে ছিলেন। খালা ছিল আমার মায়ের কাছের বন্ধু, কিন্তু খালার পাপার প্রতি এক ধরনের একতরফা ভালোবাসা ছিল, আর সেজন্যই সে আজ পর্যন্ত বিয়ে করেনি। আমার মা এবং খালা খুব ভালো বন্ধু ছিলেন, কিন্তু পাপা কখনোই খালার আসল উদ্দেশ্য মাকে জানাননি।
যাতে তাদের বন্ধুত্ব নষ্ট না হয়। খালা কখনোই এই কথা ভাবেনি যে তার বন্ধুর অসুস্থতার সুযোগ নিয়ে সে কিছু নিজের জন্য নিতে পারে। কিন্তু মায়ের অবস্থা দিন দিন খারাপ হতে থাকলে খালা এক চক্রান্ত রচনা করেছিল যাতে পাপাকে বিয়ে করার জন্য চাপ দিতে পারে। কিন্তু যখন পাপা বিয়েতে রাজি না হলেন, তখন খালা আমাকে ফাঁসাতে শুরু করল। আমি ভয় পাচ্ছিলাম, কারণ রাতে খালা আমার কাছে কিছু অনুচিত কাজ করার চেষ্টা করেছিল। সেই কারণে আমি পাপাকে ফোন করে সব জানিয়ে দিলাম। পাপা আমাকে শান্ত করে বললেন, কুনাল, খালা তোমার সঙ্গে কিছু করেনি। তার ভালোবাসা আমার জন্যই ছিল, আর সেই জন্যই সে তোমাকে ফাঁসানোর চেষ্টা করেছে। কিন্তু আমি তাকে সেটা করতে দিইনি। পাপা খুবই বুদ্ধিমত্তার সঙ্গে আমাদের পরিবারকে রক্ষা করেছিলেন। খালা, যিনি তার বন্ধুর অসুস্থতা নিয়ে পাপার প্রতি ভালোবাসা দেখাচ্ছিল, কিন্তু পাপা কখনোই মায়ের কঠিন সময়ে খালাকে পাশে নেননি। তিনি মায়ের সঙ্গে ছিলেন এবং বন্ধুত্বের আসল মানে দেখিয়েছিলেন যে বন্ধুত্ব বুড়ো সময়ে একে অপরকে সমর্থন দেয়, নিজের স্বার্থে ব্যবহার না করে। গল্পে খালা এবং মায়ের মধ্যে বন্ধুত্বের প্রসঙ্গ একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। খালা মায়ের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন, কিন্তু সেই বন্ধুত্বের আড়ালে তিনি নিজের স্বার্থসিদ্ধির চেষ্টা করেছেন। এ থেকে আমরা বুঝি যে প্রকৃত বন্ধুত্ব কখনো কারো অসুস্থতা বা দুর্বলতার সুযোগ নেয় না। বন্ধুত্বের ভিত্তি হল বিশ্বাস, সহানুভূতি এবং নির্লোভ সম্পর্ক। যখন আমরা কোনো বন্ধুর দুর্বল অবস্থায় তাকে সাহায্য করি, তখন সেই সম্পর্ক আরও গভীর হয়। কিন্তু খালার আচরণ দেখায় যে কৃত্রিম বন্ধুত্ব কেবল স্বার্থপরতাকেই প্রতিফলিত করে। পিতা তার অসুস্থ স্ত্রীর পাশে ছিলেন এবং পরিবারের বন্ধন রক্ষা করার জন্য যা যা দরকার তা করেছেন। এটি আমাদের শেখায় যে পরিবারকে রক্ষা করতে হলে দায়িত্বশীল হতে হবে। পিতার এই আচরণ পরিবারের প্রতি ভালোবাসা এবং দায়িত্ববোধের একটি দৃষ্টান্ত। জীবনের প্রতিকূল সময়ে পরিবারের প্রতি অটল থাকা, সম্পর্ককে রক্ষা করা এবং সঠিক কাজটি করা আমাদের নৈতিক দায়িত্ব। গল্পে কুনাল এবং পিতা উভয়ের চরিত্র দেখায় যে প্রতিকূল পরিস্থিতিতেও কিভাবে মানসিক শক্তি ধরে রাখা যায়। পিতা খালার অভিযোগের মুখে ধৈর্য এবং বুদ্ধিমত্তা দিয়ে পরিস্থিতি সামলেছেন, যা একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। এই গল্পটি আমাদের জীবনের নৈতিকতা, সততা এবং সম্পর্কের প্রতি দায়বদ্ধতার গুরুত্ব শেখায়। জীবনে সত্যকে আঁকড়ে ধরা, অন্যায়কে প্রতিরোধ করা এবং সীমারেখা মেনে চলা এক একটি মূল্যবান শিক্ষা। গল্পটি দেখায় যে প্রতিকূল পরিস্থিতিতে কিভাবে সঠিক সিদ্ধান্ত নিতে হয় এবং জীবনের নৈতিক আদর্শ বজায় রাখতে হয়। বন্ধুরা, যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে করে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে।